আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ইস্যুদির ছিপ ঘরে। অনেকদিন ধরে আমাদের শিকারীরা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন এবং অনেক কমেন্ট করেছিলেন, আমাকে ফোন করেছিলেন যে ভাই আমরা হাত ছিপে মাছ ধরতে পছন্দ করি, কিন্তু হাত ছিপে যখন আমরা মাছ ধরি তখন বড় মাছ যখন বাঁধে ছোট মাছ ধরতে হতে তখন সুতা ছিঁড়ে নিয়ে চলে যায় এবং অনেক সময় হাত ছিপে একটু দূরে ফেলানোর প্রয়োজন পড়ে, সেখানে যেহেতু হাত ছিপে সুতাটা লিমিটেড, দূরে ফেলানো যায় না, আবার সুতাটা যখন বড় থাকে কাছে ফেলানো যায় না। তো এই সমস্যার সমাধানের জন্য আপনারা একটা ছিপ আমাদের কাছে নিয়ে আসেন, যাতে যেটা দিয়ে আমরা হুইলে ব্যবহার করতে পারবো প্লাস হাত ছিপে মাছ ধরতে পারবো। তো আমরা আপনাদের জন্য ঠিক এই চাহিদাকে মাথায় রেখে বেশ কিছু কোয়ালিটি ছিপ আমরা এখানে নিয়ে আসছি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু ছিপ রয়েছে, এগুলা বিভিন্ন রকম সাইজে আছে, আপনারা হাত ছিপ ব্যবহার করতে পারবেন প্লাস হুইল লাগায়, ছোট হুইল লাগায় ব্যবহার করতে পারবেন। ছোট থেকে বড় সব রকম মাছ ধরার উপযোগী ছিপ রয়েছে। এগুলা কত ফিট থাকবে, কিভাবে আমার কাছ থেকে নেবেন এবং এগুলোর দাম কত, সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে টেনে পুরোটা দেখবেন। তো আমার সামনে আপনারা বেশ কিছু রড দেখতে পারতেছেন, এগুলো মূলত হাত ছিপ হিসেবে ব্যবহার করা যায় এবং হুইল হিসেবে ব্যবহার করা যায়। তো এটা হচ্ছে আপনাদের সেই চিরচেনা ব্র্যান্ড, এটা হচ্ছে গোড্ডা, এটা হচ্ছে গোড্ডা কোম্পানির হাত ছিপ। এটা হচ্ছে দুইটা তিনটা কালার, দুইটা কালার রয়েছে, আমি আপনাদের দুইটা কালারই দেখাচ্ছি। দেখেন এই দুইটা কালার, মানে প্রথম যে সেকশন শুধু এই যে হুইল লাগানোর এই সেকশনটারই কালার আলাদা, বাকি এখান থেকে রিং গাইড থেকে শুরু করে আদার যে পার্টগুলো সম্পূর্ণ কিন্তু একই। তো আমরা আপনাদের মাথার টিপ পার্টটা দেখাই দেই। টিপ পার্টটা প্রচুর পরিমাণে ব্যান্ড হবে, যেহেতু আপনারা মাছ ধরবেন ছোট এবং থেকে বড়, তো লোড নিলে পরে যত ব্যান্ড হয়। এবং মাঝখানে একটা ফলস গাইড রয়েছে, এই গাইডটার কাজ হচ্ছে যে এটার অ্যাকুরেটলি ব্যান্ডকে অ্যাকুরেট করার জন্য এখানে গাইড রয়েছে। এবং গাইডগুলো আজকে একটু বড়, গাইডগুলো একটু বড় হওয়ার কারণ হচ্ছে স্টপার যখন আপনারা ব্যবহার করবেন এই রিং গাইডের ভিতর থেকে স্টপারগুলো সহজেই এর ভেতর থেকে পাস করবে। তো এই ছিপটা আপনাদের খুলে দেখাই। এই ছিপটার প্রথম পার্টটা হচ্ছে সলিড পার্ট, এটা টোটালি কার্বনের একটা ছিপ। এই কার্বনের এই ছিপগুলো হচ্ছে আমাদের কাছে বারো ফিট এবং পনেরো ফিট পাবেন। বারো ফিট রডের ওজন হবে মাত্র একশো সাতাশ গ্রাম, একদম হালকা, বারো ফিট একশো সাতাশ গ্রাম। আপনি চাইলে এটা দিয়ে হাত ছিপে মাছ মারতে পারবেন। আবার যদি মন চায় আপনারা ছোট একটা হুইল লাগাও মাছ ধরতে পারবেন। আপনারা চাইলে একটা ছোট একটা হুইল ব্যবহার করে আপনারা কিন্তু এই ছিপগুলো ব্যবহার করতে পারবেন। তো আমার হাতে যে তো আমার হাতে যে দেখতে পাচ্ছেন গোড্ডা, গোড্ডার জিনপল, এটা হচ্ছে জিনপল মডেল, গোড্ডার লাল কালার জিনপল মডেল। এটা আমাদের কাছে বারো ফিট এবং পনেরো ফিট পাবেন। বারো ফিটের রড রডের ওজন হবে মাত্র একশো সাতাশ গ্রাম, আর পনেরো ফিট আছে এখানে পনেরো ফিট চারশো চারশো পঞ্চাশ সেন্টিমিটার। এই চারশো পঞ্চাশ সেন্টিমিটার এই রডটির ওজন হবে মাত্র একশো নিরানব্বই গ্রাম। কথা হচ্ছে এই ছিপগুলো যেহেতু সেন্টিমিটারে থাকে, যখন আপনারা ফিটে মাপবেন, অনেকে টেপ দিয়ে মাপেন তো সেখানে কম পান, এটা আসলে সেন্টিমিটারকে ফিটে আনলে কম হয়। এবং যেহেতু এই ছিপগুলো একটু প্রতিটা পাটে পাটে কম দুই ইঞ্চি তিন ইঞ্চি করে থাকে, যার কারণে এটা আপনারা ফিটে হচ্ছে কম পাবেন। এটা আপনারা বুঝে শুনে অর্ডার দিবেন। যাদের বারো ফিট প্রয়োজন হবে তারা তিনশো ষাট সেন্টিমিটার লেখা থাকলে বুঝবেন এটা বারো ফিট, আর চারশো পঞ্চাশ লেখা থাকলে বুঝবেন এটা পনেরো ফিট। এটার দাম হচ্ছে মাত্র বারো ফিটের দাম পড়বে ষোলোশো টাকা। এখানে দেখেন লেখা রয়েছে এম ছত্রিশ, মানে মিটার হচ্ছে ছত্রিশ, এখানে মিটার হচ্ছে চারশো পঞ্চাশ, মানে চারশো পঞ্চাশ সেন্টিমিটার আর তিনশো ষাট সেন্টিমিটার। বারো ফিট দাম পড়বে ষোলোশো টাকা, আর পনেরো ফিটের দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। এখানে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে কালো কালার। এর দোনোটাই হচ্ছে গোড্ডা ব্র্যান্ডের দুইটা মডেল। আপনার যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন। এখানে আমাদের আরেকটি মডেল রয়েছে, এটা হচ্ছে S V S V I P carbon. V I P carbon এই ছিপটি তিনশো ষাট সেন্টিমিটার। এই ছিপটি হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন বারো ফিটে, বারো ফিটটা পাবেন আমাদের কাছ থেকে। এটার ওজনও খুবই হালকা এবং টিপ্পারটা হচ্ছে সলিড পার্ট, প্রচুর পরিমাণে লোড নিবে। আপনারা বড় ছোট সব রকম মাছ ধরতে পারবেন। অনেক সময় বড় বড় মাছ ছোট মাছ ধরতে ধরতে বড় মাছ বেঁধে যায়, যদি একটা হুইল থাকে তখন আপনারা এটা দিয়ে অনায়াসে মাছটাকে খেলে উঠাইতে পারবেন। আর যদি একটু দূরে ফালানোর প্রয়োজন পড়ে তাহলে আপনারা কিন্তু দূরে ফেলতে পারবেন। এই ছিপগুলো আমরা অনেক পরিমাণে নিয়ে এসেছিলাম, অনেকগুলো বিক্রি করছি, তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, আপনাদের রিকোয়েস্টে আবার ভিডিও দিলাম। এই ছিপগুলো আমাদের কাছে যেটা বারো ফিট তিনশো ষাট তিনশো ষাট সেন্টিমিটার, এটার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। এই ছিপের কার্বন হচ্ছে আপনারা দেখেন প্রিন্টেড কার্বন। এই ছিপগুলা এসবি যেটা হচ্ছে ভিআইপি কার্বনের বডি হচ্ছে পুরা প্রিন্ট করা। তারপরে আমার কাছে একটা ছিপ দেখতে পাচ্ছেন, অনেকেই আলফা কার্বন গোল্ড খুঁজেন, এটা বাজারে এখন নাই। এর সমমানের একটা রড, সেটা হচ্ছে Shimano Zimbabwe carbon. Shimano Zimbabwe carbon, এখানে আপনারা লেখা দেখলে বুঝতে পারবেন material and design in Japan, casting weight পনেরো থেকে পঁচিশ গ্রাম, তিনশো তিরিশ মানে এগারো ফিট। আরেকটি রয়েছে হচ্ছে তিনশো, আরেকটি রয়েছে জিম্বাবুয়ে কার্বন তিনশো সেন্টিমিটার মানে দশ ফিট এবং এগারো ফিট। Shimano জিম্বাবুয়ে কার্বন এই ছিপটির ওজন হচ্ছে দশ ফিটের ওজন হচ্ছে একশো তেতাল্লিশ গ্রাম, আর এগারো ফিটের ওজন হচ্ছে মাত্র একশো একশো উনপঞ্চাশ গ্রাম। এই shimano জিম্বাবুয়ের পার্ট, প্রথম পার্ট হচ্ছে সাদা এবং এটাতে চারটা ব্যালেন্স ফলস রিং ব্যবহার করা হয়েছে। এবং এটার যে কার্বন কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মানে সবচেয়ে প্রিমিয়াম একটা কার্বন। দেখেন পুরাটা হচ্ছে দাগ দাগ প্রিমিয়াম কার্বন, মানে আলফা কার্বন গোল্ড যেমন, ঠিক এই কার্বনের একটা রড। এটা হচ্ছে আপনারা আলফা কার্বন গোল্ড যারা খুঁজেন পান না, তারা কিন্তু এই রডটি ব্যবহার করতে পারবেন। কত বড় মাছ ধরবেন আপনার, তিন কেজি চার কেজি পাঁচ কেজি মাছকে খেলে তোলার জন্য একেবারে পারফেক্ট একটা ছিপ। যারা দুই কাটা শিকারি তারা কিন্তু এই রডের মর্ম বুঝবেন, এটা যে কেউ এটার আসলে বুঝবেন না। এটা Shimano কোম্পানি জিম্বাবুয়ে কার্বন।
আলফা কার্বন গোল্ড দিয়ে যারা মাছ ধরেন অনেক দিন ধরে ব্যবহার করতেছেন পাচ্ছেন না, তারা কিন্তু এই আলফা shimano জিম্বাবুয়ে কার্বন রডটা ব্যবহার করতে পারেন। স্টেট শক্তপোক্ত দশ ফিট এবং এগারো ফিট। দশ ফিটের মূল্য পড়বে মাত্র তিন হাজার টাকা, আর এগারো ফিটের মূল্য পড়বে মাত্র একত্রিশশো টাকা। তিন হাজার একশো টাকায় আমাদের কাছ থেকে এই Shimano Zimbabwe carbon genuine carbon genuine carbon রডটি আপনারা নিতে পারবেন। এইটার যে বডি দেখেন, কার্বনের কোয়ালিটি যারা বোঝেন শুধুমাত্র তাদের জন্য আমাদের এই কালেকশন, তারা আমাদের কাছ থেকে এই রডটি সংগ্রহ করতে পারবেন। তো অনেকে এখানে রিল সেট আপ করতে পারেন না, তাদেরকে দেখাই যে এখানে একটা ক্লাম্প রয়েছে, ক্লাম্পটা চাপ দিবেন, চাপ দিলে এটা কিন্তু আগে পিছে হবে। তখন আপনারা যে কোনো রিল ব্যবহার করেন, রিলটা শুধু এই ক্লাম্পে লাগিয়ে এই অংশটা টাইট করে শুধু এই এই যে ক্লিপটা দেখেন, ক্লিপটা ভালো করে খেয়াল করেন, এটা শুধু নামাই দিবেন। নামাই দিলে কিন্তু আপনার রডে লাগানোর ব্যবস্থা হয়ে গেল। এবং খোলার সময় ঠিক এভাবে চাপ দিবেন, তাহলে খুলে যাবে। এই জিনিসটা এভাবে লাগায় জাস্ট খালি এই যে ক্লিপটা, একটা ক্লিপ নামাই দিবেন, নামাই দিলে আপনাদের এটা সেট হয়ে গেল। আপনারা যে কোনো রিল এটাতে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। ওজন হালকা, ছোটো সাইজের রিল। আর পিআর পাঁচশো আমাদের রিলটা ব্যবহার করা হয়েছে, পিআর পাঁচশো। এই রিলটা যদি আপনারা এক্সট্রা নিতে চান, এটার দাম পড়বে মাত্র এগারোশো টাকা। আপনারা যারা অল্প টাকার ভিতরে রিল ব্যবহার করতে চান, ঠিক আপনারা এই ধরনের হাত ছিপের রিলও ব্যবহার করতে পারবেন। এই আগেকার যুগের ক্যারকেরি রিল, এটা কিন্তু আপনারা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটাতে সুতা আবার পিছনেও যাবে, মাছ যখন টান দিবে আপনি ড্রাগ লুজ দিবেন, মাছ সুতা টান দিলে এর ভিতর থেকে সুতা নিতে পারবে, আবার পেঁচালে এত সুন্দর, এটা মানে খুবই ভালো। এটা আমাদের কাছে পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আপনারা এই ধরনের একটা সেট আপ দিয়ে মোটামুটি ছোট থেকে পুঁটি থেকে শুরু করে যেখানে একটু বড় সাইজের rui মাছ ধরে যায়, অন্যান্য মাছ ধরে যায়, সুতা ছিঁড়ে নিয়ে যায়, যদি আপনারা এই ধরনের ছিপ ব্যবহার করেন তাহলে সুতা ছিঁড়ে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই এবং আপনারা সুতা ছোট বড় করে মারতে পারবেন। এই রিলটা যারা নিতে চান আড়াইশো টাকা। তো যাদের এই রিল রডগুলো এবং রিলগুলোর প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আর যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশ চৌষট্টি জেলা আপনাদের এই প্রোডাক্টটি পাঠিয়ে দিব। আমাদের দীর্ঘস্থায়ী এবং বৈধ দোকান, আমাদের মাছ ধরার যাবতীয় সরঞ্জাম একেবারে সর্বমূল্যে পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চাঁদ আলী মোড়, ঈশ্বরদী বাজার, ঈশ্বরদী বাজার। এখানে আসলে আমাদের ঈশ্বরদী ছিপ ঘরে আপনারা সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।